বপন করেছি, এখন ফসল তুলবার সময় শুধু। এটা আমার একার পক্ষে কিন্তু এটা সম্ভব না, সম্ভব শুধু আপনাদের সবাইকে নিয়েই। যেহেতু আমরা একটা টিম, টিমের ব্যর্থতা মানে ম্যানেজারের ব্যর্থতা। ম্যানেজার একার পক্ষে এটা আসলে সম্ভব না কোনো সময় ব্রাঞ্চ বা একটা প্রতিষ্ঠানকে তুলে ধরা। 2026 সালে আমাদের মূল শক্তি হবে একতা ও দায়িত্ববোধ। টাঙ্গাইল শাখা ও এর অধীনস্থ 13টি উপশাখার আমরা শৃঙ্খলাবদ্ধ, শতভাগ কমপ্লায়েন্স ও ঝুঁকি সচেতন ব্যাংকিং নিশ্চিত করব ইনশাল্লাহ। গুণগত আমানত সংগ্রহ, সঠিক ও নিরাপদ ঋণ বিতরণ এবং এনপিএ অর্থাৎ নন পারফর্মিং লোন নিয়ন্ত্রণ এবং দ্রুত ও ভদ্র গ্রাহক সেবার মাধ্যমে আমরা একটি লাভজনক ও টেকসই ও বিশ্বাসযোগ্য IFIC banking network গড়ে তুলব ইনশাআল্লাহ, যেখানে প্রতিটি এমপ্লয়ীদের অবদান হবে সম্মানের ও গৌরবের। ধন্যবাদ সবাইকে। এই সাথে আপনারা এত কষ্ট করে আমার জন্মদিন মনে করে যে পালন করছেন, এই জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।